তার সবটা লাগে, ছোট বড় মিডিয়াম সব লাগে তার, সে সব খায়।
কার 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 কি লাগে?
রিয়ামণি, সে রিয়ামণি আরো তো মিলে গেছে। এটা হচ্ছে আমার মামলাটা নর্মাল করার একটা বুদ্ধি, আর একটা বুদ্ধি দর্শকের কাছে ভালো সেজে তারা আবার কাজ করা। হাজার বললে কম হয়ে যাবে।
কতজন মেয়ের সাথে
মার বয়সী মেয়ের সাথেও সে সেক্স করে, মহিলার সাথে মেরেছে, আল্লাহর কসম করে বলছি, সে সব খায়।
মানে তার রিয়ামণি।
হচ্ছে দুইটা দুইটা জিনিস, এই অসুস্থতার নাটক হচ্ছে, তাহলে তো ওদের যে কোনো সময় ওদের তো গণপিটুনি খাবে ওরা। এ আগেই দেখেননি ওই যে ইসে টিসে ওরা ওরা কি এইসব করেনি, তাই ওদের ওই যে ই পরে আপনার ওই যে বই মেলায় টেলায়, আর এই যে যা করছে দুইজন সেটাই কি, এবার তো গণপিটুনি খাবে ওরা। এই জন্য এই অসুস্থতার নাটক করে সিম্পাতি নেওয়ার চেষ্টা। ম্যাক্স অবি ছেলেটাকে আলম মেরে ফেলবে, আপনাদের আমি কালকে অডিও পাঠাবো, আমার কাছে অডিও আছে।
লড়াই ধরলো? আচ্ছা, এই যে।
আলমের নিজের মুখে ও যে একটা মার্ডার করে ফেলবে, ছেলেটাকে মেরে ফেলবে, ছেলেটার বাবা নেই, ও গরিব ঘরের ছেলে, ওর মা মা একটা বোন, আমি বলছি মাফ করে দাও, সে মার্ডার করবে, সে অডিও আছে, ও যে এই অডিওটা আপনাদেরকে আমি দেবো। সবের ঘাড়ের উপরে চেপে চেপে বসতো রিয়ামণি, কান্ত পাগলের মতো ওরে কাছে পাওয়ার জন্য। ছেলেটা অনেক ইগনোর করেছে। যদি আমি মিথ্যা কথা বলি আমার উপরে যেন গজব করে আল্লাহ। ম্যাক্সবি ম্যাক্সবি হচ্ছে তার ওয়াইফকে অনেক ভালোবাসে, কিন্তু রিয়ামণি যত কাছে গেছে, এই যে দেখেননি গাড়িতে টাড়িতে উঠে গেছে, একটা একটা সফটনেস তো চলে আসে, বুঝতে পেরেছেন, একটা মায়া চলে আসে, তো যাওয়া যাবে না।
আচ্ছা আপু, এতে বোঝা যায় যে এটা একটা বিকৃত মস্তিষ্কের কাজ, আসলে সে কোনো মাদকাসক্ত কিনা।
শোনেন, একটা অনেক মেয়ের সাথে, হ্যাঁ সে তো ড্রিঙ্কস করে প্রচুর, আমার আমি ওই ভিডিও কলে দেখেছি, আমি এইসব বিষয় আমি জানি না, কিন্তু তাকে থামাতে হবে।
আচ্ছা আচ্ছা।
অনেক মেয়ের জীবন নষ্ট করে। রিয়া হাসে এই মেয়ের সাথে ওই মেয়ের সাথে পাগল, পরে আমাকে কি বলে যে তোরে ছাড়াইতে পারলাম না, এরকম কত মেয়েকে ছাড়াইছি আমি মাইরে ধইরে, তোকে পারছি না, কারণ আমার তো বাচ্চা ছিল, তারা বাড়ি বসে বাচ্চা, আমার তো তোকে তোকে ছাড়াইতে পারতেছি না, তোকে বগুড়ার বাড়ি সংসার করাইছে, নাহলে এতদিনে তোকে আমি সরাই ফেলতাম। এরকম হাজার মেয়ে, সব তোমরা আসো সামনে আসো, যে মেয়েদের সাথে ও উল্টাপাল্টা করছে, যে করছে রিয়ামণি এইভাবে সরাইছে আমাকে, আর আমার প্রমাণ, আমার বাচ্চাটা নষ্ট হয়েছে তো বগুড়ায় বসে, আমি সংসার করেছি, নিউরোসায়েন্স হসপিটালে রয়েছি, পুরো মনে করেন এটা আলোচিত সমালোচিত, তাই অন্যভাবে সরাতে চাচ্ছে।